হ্যাপি থাকো নীরবে, যা করো চুপচাপ।
ও
আমার মনে হয় না যে ওই প্রেমটা কাজ করে। আমি ওই প্রেমের বিরুদ্ধে নই, কিন্তু হতেই পারে কারোর কারোর সাথে ভাব ভালোবাসা, তো সেজন্য ভাব ভালোবাসাতেই থাকে, পরেরটাতে গিয়ে চেঞ্জ না হয়ে যায়।
আনন্দের সেটে আজকে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি, সঙ্গে এখানে ঋত্বিক আর অন্বেষা রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে গল্পটা আমরা দেখছি যে আরেকজন ত্রিকোণ মানুষের একটা আবির্ভাব ঘটেছে সম্পর্কে এবং তো ফেলেও দিয়েছে। কি হতে চলেছে, মানে পিকনিক হচ্ছে দেখছি, তার মাঝখানে আবার মলম লাগাচ্ছে, এদিকে মাঝখানে ঢুকে পড়ছে। কি হচ্ছে ঋত্বিক এগুলো?
এটাই তো হয়, এটাই তো হয়, মানে এটাই তো হওয়া উচিত, সেটাই হচ্ছে।
অন্বেষা বলছে যে একটা জায়গায় ডায়লগ রয়েছে যে তুমি মলম লাগিয়ে দিচ্ছি, মানে ঋত্বিককে নয়, সৃজনী, ওটা এত মজা লেগেছে না,
হ্যাঁ, সৃজনীকে। ব্যাপারটা হচ্ছে যে অন্বেষা লাগাইনি, লাগাচ্ছে প্রথমত মানে মলমটা আনন্দী আর সৃজনীকে না তিতিরকে।
আনন্দী রাই।
কারণ আমরা তিনজন মানে বাস্তবে পার্সোনালি তিনজনের তিন দিকে লাইফে খুবই সর্টেড, এবং আমরা যে মেন্টালিটিতে চলি কোথাও আমরা তিনজন একই মানসিকতায় চলি। মানে সৃজনী বলো বা আমি বলো বা ঋত্বিকদা বলো, মানে আমাদের না বিশেষ ওই খুব একটা বিশেষ এই কথাগুলো বলা ভুল, মানে আমাদের একেবারেই কারোর মাঝখানে ঢোকার ইচ্ছা নেই, কারোর কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নেওয়ার ইচ্ছা নেই, আর নিজেরাও ওই 40 বার ধরে এক্সপেরিমেন্ট করাতেও পছন্দ করি না। যা হয়ে গেছে হয়ে গেছে, চলো ভাই চুপ করে থেকে যাই। ঋত্বিকদা তো অনেক ধাপ এগিয়ে গেছে, সোজা তো খাতায় কলম করে নিয়েছে, আমরা ঋত্বিকদার পিছনে পিছনে আছি সব।
আচ্ছা, এই তোমাদের দুজনের মানে কেমিস্ট্রিটা আগের সিরিয়ালেও প্রচুর চর্চা হয়েছিল, এটাতেও প্রচুর চর্চা। কি এক্স্যাক্টলি ম্যাজিকটা কোথায় কাজ করে দুজনের?
সেটা তো অডিয়েন্স বলতে পারবে সেটা।
হ্যাঁ,
তাও কিছু তো একটা নিজেদের মনে হয় যে
আমাদের আমাদের মধ্যে কি মনে হয়?
আমাদের যখন ভালো সিন আসে বেশ করতে ভালো লাগে। এবার দেখো প্রত্যেক দিনেরই তো একটা তারতম্য থাকে, তোমারও সব দিন ভালো যায় না, সব দিন খারাপ যায় না, আমাদেরও সেরকম সিনের ক্ষেত্রেও সব আপ ডাউন আপ ডাউন হতেই থাকে। কিন্তু যখনই আমরা সবাই মিলে একসাথে মজা করে কাজ করি না, ওই আমার মনে হয় যে আমরা যতটা ভালোবেসে কাজটা করছি সেটাই সম্ভবত রিফ্লেক্ট করে যে হ্যাঁ এরা ভালোবেসে করছে।
হ্যাঁ, রিফ্লেক্ট করে, রাইট রাইট, একদম।
বা হতেই পারে যে কোনো একদিন কেউ পার্সোনালি ডাউন আছে এবং আমাদের কো আর্টিস্টরা এখানে এতটাই ভালো এবং তারা এতটা মানে রেসপেক্টফুল, মানে এতটাই সবাইকে তারা রেসপেক্ট দেয় তাদের পার্সোনাল স্পেসকেও। বা আমার সাথে ঋত্বিকদার যখন কোনো কথা হয়, কোনো ব্যাপার না, মানে সিনের পর ধর একটু খোঁজ নিল, বা সেটা উল্টো দিক থেকে হতে পারে, বা সেটা সৃজনীর সাথে আমরা করি, ঠিক আছিস ভাই এখন কি খবর এলো, ও যা খুশি হতে পারে, সেটা বাড়ি থেকে অসুস্থ হতে পারে, তার পেটের শরীর খারাপ হতে পারে, পেট মানে আমি বাড়ির পরশুটির কথা বলছি, বা যে কোনো কিছু, আমরা কিন্তু একে অপরের সঙ্গে বুঝেই থাকি এবং এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
আমরা 14 ঘন্টা একটা জায়গায় কাজ করি, কেউ কারোর পিছনে কেন কাটি করবো, ভালোবেসেই তো থাকবো একে অপরকে।
আর বুঝতে তো হবে। এক্স্যাক্টলি,
আর ওই মানে ওই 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 টিউনিংটা আছে বলেই না ওই সেটাই
হ্যাঁ,
ওটা রিফ্লেক্টেড হয় অন
পর্দায় রিফ্লেক্ট করে।
মানে আমি বলছি যে আমরা খুব ভালো একটা টিমে কাজ করছি।
স্ক্রিন।
ক্যামেরার পিছন দিকে মানে আমাদের টেকনিশিয়ানেও যারা আছেন, মানে তারা থেকে শুরু করে আমাদের ডিরেক্টোরিয়াল টিম বলো, আমাদের ডিরেক্টর তো খুবই ভালো, আমাদের প্রোডাকশন হাউস, প্লাস আমরা আর্টিস্টদের মধ্যে আমাদের এত ভালো একটা বন্ডিং, সত্যি এটা পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার যে ইকুয়ালি সবাই এক একজনকে ভালোবাসে এখানে। মানে আজকে আমার কিছু যদি আমি বলি বা কিছু যদি আবদার করি, তানিয়াদি, সুমনাদি, সৃজনী, ওরা যেভাবে আবদারটা মেটায়, বা ঋত্বিক দা, আমি এ এমন একজন ছেলে যার কাছ থেকে আমি তুমি গিফট দিবি না, কি জন্মদিনে গিফট দিবি না, আমি এটা ওকে বলি।
এইটাই তো থাকা দরকার, মানে ভালো কো স্টার পাওয়া এবং ভালো ইউনিট পাওয়া, এবারে এটা কিন্তু একটা বিশাল বড় ভাগ্যের বিষয়।
তো এইটা পাওয়াটা খুব ভালো। হ্যাঁ,
মানে
এইগুলোই কাজে রিফ্লেক্ট করে জানো।
এগুলোই কাজে রিফ্লেক্ট করে গো।
আর অ্যাকচুয়ালি অডিয়েন্স তো এইগুলো দেখতে পায় না, এই ভালোবাসাগুলো তো অডিয়েন্স দেখতে পায় না, অডিয়েন্স কাজটা দেখতে পায়, কাজে এগুলোই রিফ্লেক্ট করে।
এবং এই ভালোবাসাটা না, মানে লিখবে লোকজন অনেক সময় লেখে না যে ওদের দুজনার বিয়ে হলে ভালো হতো, হ্যাঁ ওরা কেন প্রেম করতেছে না বা করছে না, যে যা লেখে আর কি, সেটা ওদের আবেগ।
ওটা তো ওদের আবেগ, বিবেক না ওটা।
কিন্তু ব্যাপারটা হচ্ছে সব সময় না আমার মনে হয় না যে ওই প্রেমটা কাজ করে। আমি ওই প্রেমের বিরুদ্ধে নই, কিন্তু হতেই পারে কারোর কারোর সাথে ভাব ভালোবাসা, তো সেটা যেন ভাব ভালোবাসাতেই থাকে, পরেরটা থেকে চেঞ্জ না হয়ে যায়, সেটা বিতর্কিত বিষয়, যাই হোক ওদিকে যাচ্ছি না। কিন্তু আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে, সেটা একটা বন্ধুত্বের সম্পর্ক, সেটা একটা ভরসার সম্পর্ক।
একদমই একদম,
আর এই যে এখানে দেখছি বনভোজন চলছে এখানে, এবং এই বনভোজনের মাঝখানে একটা জায়গায় দেখলাম একটা বড় গর্ত, মানে পড়ে যাও তুমি, মানে এরকম কোনো সময় সিচুয়েশন হয়েছে মানে কোথাও বাস্তবে?
হ্যাঁ হ্যাঁ, বাস্তবে? না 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 গো না, আমার মানে এমনি আমি জানি না, আমার পাটা ব্যাকা হবে, একটু হালকা হতে পারে। আমার হিল জুতো পরে চলতে গেলে না মাঝে মাঝে দেখবে এমনি হয়ে যায় না, আমার একটু এমনি হয়ে যায়। তো আমি শুকনো মেঝেতেই আছাড় খাই, আমার জন্য আলাদা করে কোনো গর্ত লাগবে না।
মানে হিরোইন কি মাঝে মধ্যে পড়ে টরে যায়, তোমাকে তুলে তুলে তুলতে ফুলতে হয় ফ্লোরে?
না না না, একদম ওসব হয় না। না না, ওই আমি অতটা মানে তারকাটা নই বা তালকানা বা কি বলে ওটাকে, হ্যাঁ অতটা ডিসব্যালেন্স নই যে আমি চলতে চলতে পড়ে যাই।
মানে ডিসব্যালেন্স নেই,
আমি বলছি মানে কখনো কখনো যখন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হতেই পারে সেটা, তার মানে
সে তো হতেই পারে,
সেটা আলাদা।
এমনটা নয় যে আমি রোজ পড়ে যাচ্ছি আমাকে কেউ তুলছে, সেটা নয়।
মানে হয় না মাঝে মধ্যেই তো অনেকে পড়ে যাবে, সেটে গেলে অনেকেই শুনি যে রোজ দিনই পড়ে যাচ্ছে, কিছু নাকি দিনে একবার না পড়লে ব্যাপারটা হচ্ছে না।
না না, আমার ওই সমস্ত কিউট বা পুষু পুষু গল্প নেই, হ্যাঁ গল্প নেই, হ্যাঁ একদমই তাই।
ওরে কিউট, পশু পশু কিউট মনে হয় ওগুলো।
আমি একদমই যখন তখন পড়ে যাই না। বেসিক্যালি ট্রেনটা সবাই খুব কিউট বলতে শুরু করেছে যখন থেকে একটা খবর খুব বাজারে ইয়ে হয়েছে যে কাজল যে কোনো ফিল্মের সেটে গিয়ে পড়ে গেলে সে ফিল্ম হিট হয়ে যায়। তো ওকে ফাইন, তো কাজল পড়ে যায় যখন আমাদের পড়ে যাওয়াটা একটা দারুণ খবর হতে পারে, সেরকম আমার জীবনে কোনো ঘটনা নেই।
আচ্ছা, কি হতে চলেছে এখানে? তো দেখছি যে মানে বনভোজন চলছে, তো আগামীতে কি হতে চলেছে একটুখানি?
আগামীতে কি হতে চলেছে এখান থেকে আমরা আস্তে আস্তে আমাদের মধ্যে হয়তো প্রেমটা বাড়লেও বাড়তে পারে,
বাড়বে নিশ্চয়ই।
বাড়া তো উচিত, উচিত তো বাড়া।
হ্যাঁ বাড়তে তো হবেই না, প্রেম না বেড়ে যাবে কোথায়?
প্রেমটা বাড়বে, আর হয়তো সৃজনীর সাথে আমার একটু দূরত্ব তৈরি হবে কিনা জানি না, মানে বন্ধুত্বটা থাকবে, ও তো ওরকমই পাগলামো করবে, এগুলো থাকবে আর কি। এবার কি থাকবে সেটা না আমি না এখনো জানি না, সেটা লেখক জানে, সো দেখা যাক কি থাকে।
আচ্ছা, ঋত্বিকের জীবনে এরকম কোন সময় মানে বউ ছাড়া, এখন তো বউ হয়ে গেছে, তাছাড়া আর কোনো নারী এসেছিল এরকম ভাবে মাঝখানে তৃতীয় ব্যক্তি হয়ে ব্যক্তিগত জীবনে?
না না, অতটাও ভাগ্যবান নই আমি।
ওগুলো
হ্যাঁ আদি খুব ভাগ্যবান, আদি খুব আদি চারিদিকে মেয়েরাই মেয়ে।
বাবা, আচ্ছা, এটাকে ভাগ্য।
হ্যাঁ, ভাগ্যবান আদি, ঋত্বিক অতটাও ভাগ্যবান না।
হ্যাঁ বলো, কি হতে চলেছে এবার তোমার তরফ থেকে, তুমি কি বলবে দর্শকদের? শেষ করবো আমরা।
টুইস্ট আছে আমাদের গল্পে অনেক। টুইস্টটাই তো আমি পড়ে যাচ্ছি, আপনাদের জন্য অনেক টুইস্ট আছে, চমক আছে, ভালো তো লাগবেই। কারণ শুটিং যখন আমরা করি, আমাদের যখন ভালো লাগে তখন আমাদেরও একটা মনে হয় যে তাহলে সবার ভালো লাগবে বলো, আমরা বলি, বলা বলি করি। তো সেরকমই কিছু চমক তো থাকবেই, কারণ চমক না থাকলে কি আর আমরা দিনের পর দিন ধারাবাহিক এগিয়ে নিয়ে যেতে পারি? কেউই সেটা আমার মনে হয় না পারা সম্ভব। তো আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন। সবটাই আমি বলছি না, আপাতত যেটা প্রোমো আপনারা দেখেছেন তার উপরেই কাজ হচ্ছে, এবং প্রোমোর পর কি হবে সেটা নিয়ে কিন্তু আমরা জানি। আমি প্রত্যেকবার বলি যে আপনারা সারপ্রাইজ হওয়ার দুদিন আগে আমরা সারপ্রাইজ হই, কিন্তু সেক্ষেত্রে সেটা নয়, একটা খুব বড় রহস্য কিন্তু একটা খুলাসা হচ্ছে।
এক্ষেত্রে সেটা নয়, এটাও জানি।
এবং সেটা যখন আমরা জেনেছিলাম আমাদের হেভি মজা লেগেছিল, সত্যি এটা বলে দেওয়া হবে, এটা দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ সিরিয়াসলি।
হ্যাঁ, জামাইবাবুকে দেখলাম তুমি ধরে ফেলেছো।
তো না না, জামাই বাবু না, বিয়ন্ড এসব কিছু।
জামাই ওসব না, বিয়ন্ড এসব কিছু, মানে একটা আছে
আচ্ছা, ভালো রাখার লাস্ট একদম, সেটা হচ্ছে ভালো রাখার জন্য তুমি এখানে প্রচুর কিছু তুমি করো যে পেশেন্টসদেরকে ঠিক রাখার জন্য, মানে নিজে ভালো থাকার জন্য অন্বেষা এক্স্যাক্টলি কি করে মানুষ তো?
কাজ করে।
আমার যেটা মনে হয়, তুমি যেটা বললে না, একটা মানুষের ভালো থাকার জন্য না সুসম্পর্ক, কাজের জায়গা যদি ঠিক থাকে, মানে মানুষের আর্থিক ইয়েটা যদি ঠিক থাকে, এবং যাদের সাথে তুমি আছো তাদের সাথে যদি তোমার সম্পর্ক ঠিক থাকে, এবং তারপর সেকেন্ডারি আসে কিন্তু সুস্বাস্থ্য, তাহলে তুমি ভালো থাকবে। যদি তুমি মনের দিক থেকে ভালো থাকো তাহলে তুমি শরীরের দিক থেকেও ভালো থাকবে। মানে মানুষের দেখবে অনেক মানুষের শরীরের ক্ষয় হয়, টেনশন, যারা ওভার থিঙ্ক করে, আমি একজন ওভার থিঙ্কার তাই আমি বুঝি, টেনশন করা, অ্যাংজাইটিতে না মানুষের শরীর খারাপ হতে থাকে। আর এই যে তুমি বলছো তুমি নিজেকে ভালো থাকার জন্য কি করো, এটা খুব মুশকিল। কারণ আমাকে আমার সিনিয়ররা, আমার বাবা এরা বলে যে don't share too much. আর আমি শুধু, তুমি আমায় যদি জিজ্ঞেস করো ক্যামেরা অফ হলো, অন্বেষা কেমন আছো, আমি কেমন আছো ভালো আছি বললেই তো শেষ হয়ে যায়, আমি পারবো না ভালো আছি বলতে। হ্যাঁ ভালো আছি, কিন্তু জানো তো শুরু হলো আমার বলা গল্প। তো I can't share, I over share. তো এইটা বন্ধ করতে হবে বলাটা। হ্যাপি থাকো নীরবে, যা করো চুপচাপ।
ও
মানে আমি তারপরে লোকের শয়তানি বলছি, আমি ভালো আছি, সেটা আমার ঢেলা পিটিয়ে বলার কিছু নেই সোশ্যাল মিডিয়াতে।
বুঝেছি।
ইয়ে আমি ভালো আছি, আমি সেটা কিনলাম, আমি ওই করেছি সে করেছি, না নো নো না, এটা স্বাভাবিক। তোমার কাছে থাকবে, তুমি করবে, সেটা স্বাভাবিক। বাস কাজ করে যাও, কাজ করে যাও, কাজ করে যাও, কাজ করে যাও।
ঋত্বিক, তুমিও তাই মনে করো?
কি কি
এরকম ভাবে ভালো থাকার জন্য ঋত্বিকের পাসওয়ার্ড কি লাইফের?
আমার ভালো থাকা কি, কাজ করে যাব, বাড়ির সাথে সময় কাটাবো, ব্যাস।
হ্যাঁ একদম, কাজ আর বাড়ি, কাজ আর বাড়ি। আর ঋত্বিক একটা কথা বলে যে আমাদের আশপাশটা ভালো থাকলে না আমরা অটোমেটিক্যালি ভালো হয়ে যাই।
সুসঙ্গ, সুমানুষ।
এবারে আশপাশটা না তোমাকে বাঁচতে হবে, তোমার আশপাশ মানে কে?
Very true.
আমি রাস্তাতে বেরোলেও আমার আমি রাস্তাতে বেরোলেও সবাই আমার আশপাশই হয়, কিন্তু তাদের সবার ভালো থাকা নিয়ে তো আমার মাথা ব্যথা নয়। আমার আশপাশের বাড়ির জন, মানে কাছের লোকেরা ভালো থাকলে আমি ভালো থাকবো।
বেশ, ডাকাডাকি পড়ে গেছে, এখানেই শেষ করছি। ভালো থেকো আর হৈ হৈ করে এগিয়ে যাক তোমাদের এই নতুন পর্ব যেটা আসছে। আর এরকম নানান entertainment এর রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall নিউজে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরা অভিনব সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.